আজকের গল্প সেই রহস্যময় কলম।
সেদিন ছিল ছুটির দিন। বিবাদীবাগের ফুটপাত ধরে হাঁটছিলাম। সন্ধ্যের ঘোর নেমেছে, অন্ধকারের ছায়া ক্রমেই গাঢ় হচ্ছে। ছুটির দিন এ জায়গাটায় কর্মব্যস্ততা থাকে না, গাড়ি ঘোড়া লোকজনের খুব বেশি যাতায়াত নেই। শুধু আমার মতো গুটি কয়েক লোক হেঁটে যাচ্ছে ফুটপাত ধরে। কৃষ্ণচূড়া গাছটার কাছাকাছি যেতেই গাছের নিচে থেকে একজন লোক এগিয়ে এলো। পরনে লুঙ্গি আর নোংরা হাফ শার্ট। লোকটা আমার দিকেই এগিয়ে এলো। লাল ছোপ ধরা দাঁতগুলো বার করে নিঃশব্দে হেসে পকেট থেকে একটা কলম বার করলো। হাতের তালুতে সেটা রেখে আমার সামনে দাঁড়িয়ে চুপি চুপি বলল,
Very good pen sir, Asli Parker fifty one.
এক ঝলক কলমটার দিকে তাকিয়েই বুঝলাম জিনিসটা নেহাত ঝুটো নয়, কিন্তু লোকটার হাতে অমন একটা কলম নেহাতই বেমানান।
Very cheap sir, ten rupees.
লোকটার ভঙ্গি দেখে মনে হলো ও কলমটা আমায় বিক্রি করতে চাইছে। এবার কলমটা হাতে নিয়ে দেখলাম, না, ঝুটো নয়, পুরনো আমলের দামি কলম। এখন এসব কলম সহজে পাওয়া যায় না। ফুটপাতের এদিকটায় বিশেষ আলো নেই, তবু সন্ধ্যের ওই অল্প আলোতেই একটা দ্যুতি ঝকঝক করে উঠছে গাঢ় নীল কলমটার গা থেকে। শুধু একটা খুঁত, কলমের খাপটা আসল নয়, কোনো কারণে সেটা খোয়া গেছে। এটা একটা সস্তা বেমানান নতুন খাপ। চেক লুঙ্গি আর নোংরা হাফ শার্ট পরা লোকটা তখনও কানের কাছে ঘ্যান ঘ্যান করছে।
লিবেন বাবু, একদম সস্তা।
কলমটা শেষ পর্যন্ত কিনেই ফেললাম। অভাবী তো কম দামেই পেলাম। নির্ঘাত লোকটা পকেটমার কিংবা কলমটা রাস্তা থেকে কুড়িয়ে পেয়ে সস্তায় বিক্রি করছে। হয়তো দ্বিতীয়টাই ঠিক। খাপ আলগা হয়ে কারুর পকেট থেকে পড়ে গেছে। এ লোকটা একটা সস্তা ক্যাপ লাগিয়ে বিক্রি করছে। সস্তায় এমন একটা কলম পেয়ে মনটা খুশিই হলো। সে রাত্রিরে খাওয়া দাওয়া সেরে ভাবলাম আজ একটা নতুন গল্প এই কলমেই লেখা শুরু করব। সেই মতো কলমটা ভালো করে পরিষ্কার করে নিয়ে কালি ভরে লেখার টেবিলে বসে রাইটিং প্যাডটা টেনে নিতেই চোখে পড়ল কলমটার নিবের মুখে একটা লাল বিন্দু লেগে রয়েছে। লাল কালি? তা কি করে হবে? এইমাত্র কলমটা ভালো করে ধুয়ে নীল কালি ভরেছি, আগেও তো লাল কালি ভরা ছিল না। ব্যাপারটাকে আর গুরুত্ব না দিয়ে লাল বিন্দুটা মুছে কলমটা আঙুলের ফাঁকে ধরতেই আবার সেই লাল বিন্দুটা ফিরে এলো। কিছুক্ষণ বিস্মিতভাবে তাকিয়ে থাকি।
তারপর মনকে প্রবোধ দিই, নিবের মুখে যেটা লাল কালির বিন্দু ভাবছি, আসলে ওটা লাল রং, তাই জলে ধুয়েও মোছা যাচ্ছে না। কিন্তু নিবের ডগায় আঙুল ছোঁয়াতেই রংটা মুছে গেল, অথচ আঙুলে দাগ উঠল না। তারপর আবার কলমটা তুলে দেখি তার নিবের ডগায় লাল বিন্দুটা ফিরে এসেছে। এ কি কোনো ম্যাজিক নাকি? এদিকে নতুন গল্পের প্লট মগজের মধ্যে হুল ফোটাতে শুরু করেছে। অতএব ও নিয়ে আর গবেষণা না করে কলম ছোটালাম রাইটিং প্যাডের ওপর। কিন্তু এসব কি লিখছি আমি? কলমের স্বচ্ছন্দ গতির মধ্যে রাইটিং প্যাডের পৃষ্ঠায় যা ফুটে উঠেছে তা আমার হস্তাক্ষর নয়। আর হলফ করে বলতে পারি, আমার হাতের কলম থেকে বেরিয়ে এলেও এই ধরনের কোনো কথা মনে আসেনি আমার। আঁকা বাঁকা খয়া খয়া লাল অক্ষরে লেখা দুইটি লাইন। এই হাতের লেখা আমার সম্পূর্ণ অপরিচিত। কি করে ফুটলো এ লেখা আমার রাইটিং প্যাডের পৃষ্ঠায়? লাল কালিতেই বা লেখাটি হলো কি করে? মনকে শক্ত করে সেই পৃষ্ঠাটি ছিঁড়ে ফেলে দিলাম। তারপর পরের পৃষ্ঠায় আবার নতুন করে লেখা শুরু করলাম। আবার সেই এক ব্যাপার। এবার আমি ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে রইলাম অদ্ভুত অজানা সেই লাল অক্ষরগুলির দিকে। কলমের নিবের মুখে লাল বিন্দুর সঙ্গে এ লেখার কি কোনো সম্পর্ক আছে? ব্যাপারটা ভৌতিক নয় তো? ভাবতেই বুকের ভেতরটা শিরশির করে উঠল। সে রাতে আর কিছু লিখলাম না। কলমটা ডয়ারে রেখে চুপচাপ নিজের বিছানায় শুয়ে পড়লাম। রাতটা অবশ্য স্বাভাবিকভাবেই কাটল। পরদিন সকালে কলমটা নিয়ে আবার লিখতে বসলাম। মনটা আশঙ্কায় আনচান করছে, কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপারই তো ঘটল না। তখন মনে মনে গত রাতের কথা ভেবে একচোট হেসে নিয়ে ভাবলাম, হুম, নিশ্চয়ই গতকাল শরীরটা ভালো ছিল না, খাওয়া দাওয়ার অনিয়ম হয়েছে, শরীরে বায়ুর প্রকোপ বৃদ্ধি পেলে শরীর আর মনের নাকি বৈকল্য ঘটে। এসব ভেবেই মনে স্বস্তি ফিরে এলো। কিন্তু স্বস্তি আমার ভাগ্যে সইল না। সেদিন রাত্রে ওই কলমটা নিয়ে লিখতে বসলাম। অভিজ্ঞতা গত রাতের মতোই হলো। কাগজের বুকে কলমের আঁচড় টানতেই কলম নিজের ইচ্ছেতে লিখে চলল আবার সেই অজানা কাপা হস্তাক্ষরে লাল কালিতে লেখা শব্দগুলো।
এবার আমি সত্যি সত্যি ভয়ে লাফিয়ে উঠলাম। কলমটাকে ড্রয়ারের মধ্যে ছুঁড়ে ড্রয়ার বন্ধ করলাম। তারপর তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এলাম। এ লেখা কিছুতেই আমার হতে পারে না। তাছাড়া আমার পক্ষে এসব লেখার কোনো অর্থই হয় না। সে রাতটা মোটেও ভালো কাটল না। ভয় আর কল্পনার নানা ছবি মনের আনাচে কানাচে ঘোরাফেরা করতে লাগলো। কিছুতেই দু চোখের পাতা এক করতে পারলাম না। পরদিন রাতেও একই ঘটনা। ভয়ে ভয়ে কলমটা নিয়ে লিখতে বসতেই একই লেখা ফুটে উঠল কাগজের উপর। সঙ্গে সঙ্গে আতকে উঠে কলম ফেলে সরে এলাম টেবিলের সামনে থেকে। তারপর অনিদ্রা আর আতঙ্কে কেটে গেল সে রাতটাও। এর পরদিন সকালে বাড়িতে ইন্দ্র এলো। ও আমার বহুকালের বন্ধু। আমায় কিছু বলতে হলো না, তার আগেই ও আমার মুখ ও চোখের অবস্থা দেখে বলল,
তোর কি হয়েছে বলতো? রাতে কি ঘুম হচ্ছে না?
ব্যাপারটা ওকে খুলে বলতে ও তো প্রথমটা হেসেই উড়িয়ে দিতে চাইল। বলল,
আজগুবি ভূতটুটের গল্প লেখা এবার ছাড় দেখি। বুঝতে পেরেছি ভূতের গল্প এবার তোর নিজের ঘাড়েই চেপেছে। কি লিখছিস নিজেই বুঝছিস না।
আমি বললাম, বিশ্বাস কর, ও লেখা আমার কিছুতেই হতে পারে না। আর সবচেয়ে আশ্চর্যের হলো, নীল কালি ভরা কলমের নিব থেকে লাল অক্ষরে লেখা বেরোয় কি করে? ইন্দ্র এবার কিছুক্ষণ আমার মুখের দিকে চুপচাপ তাকিয়ে থাকে, তারপর বলে,
কলমটা নিয়ে আয়, আমি নিজে পরখ করে দেখি।
বললাম, তা তো হবে না ভাই, দিনের বেলা ও কলমের লেখা দিব্যি স্বাভাবিক। ইন্দ্র হেসে বলল,
ভুলেই গিয়েছিলাম, ভূত প্রেতের ভর তো সন্ধ্যের আগে হয় না। তুই বরং আজকের মতো কলমটা আমায় দে, এটার ভূততত্ত্ব নিয়ে আজ রাতে গবেষণা করে আগামীকাল সকালে এসে তোকে রিপোর্ট দেব।
ইন্দ্র কলমটা নিয়ে চলে গেল। এলো পরদিন নয়, তারও পরদিন সকালে। তখন ওর মুখ চোখের ভাব বদলে গেছে। কৌতুকের হাসির বদলে মুখে কেমন যেন বিভ্রান্তির ছায়া। ইন্দ্র বলল,
সত্যি আশ্চর্য ব্যাপার, তুই যা বলেছিলি একই অভিজ্ঞতা আমার ক্ষেত্রেও ঘটেছে। কোনো অতৃপ্ত আত্মা বুঝি এভাবেই কলমে ভর করে করুণ আত্মি জানিয়ে চলেছে কলমের অধিকারীর কাছে।
কিন্তু এ কি সম্ভব? কথাটা বলার আগেই ইন্দ্র বলল,
সুদাম ঘোষ স্ট্রিট সম্পর্কেও খোঁজ নিয়েছি। রাস্তাটা খিদিরপুরে, যে ইটের পাজার কথা লেখা আছে সেটাও বোধহয় চিনতে পারবো। আমাদের কলেজ লাইফের এক সহপাঠী ওখানে চুন সুরকির দোকান আছে শুনেছিলাম, তুইও হয়তো তাকে চিনতে পারবি।
বললাম, কলমটা নিয়ে একবার সেখানে গেলে কেমন হয়? ইন্দ্র বলল,
আমিও তাই ভাবছিলাম, তবে যাওয়ার সময়টা সন্ধ্যের পর হওয়াই বাঞ্ছনীয়।
শুনেই গাটা ছমছম করে উঠল। তবু মনে হলো জায়গাটা এখন থেকেই আমায় টানতে শুরু করেছে। সুজয়কে দেখেই চিনতে পারলাম। একই কলেজে আমি, ইন্দ্র আর সুজয় পড়েছি। সুজয় আর সুভাষ দুই ভাই। সুদাম ঘোষ স্ট্রিটের মজুমদার ব্রিক্স। সকাল বিকাল দুই ভাই ওখানেই পালা করে বসে। আমরা যখন পৌঁছলাম তখন দিনের আলো কমে এসেছে। সুজয় দোকানেই বসেছিল। আমাদের দেখেই চিনতে পারল। তারপর খাতির করে গদিতে বসতে দিল। এ কথা সে কথার পর ওর বাবার কথা জিজ্ঞেস করলাম। ওর বাবাকে আমরা চিনতাম। ওর বাবা মহাদেব মজুমদার খুব শান্ত স্বভাবের মানুষ ছিলেন। বাবার কথায় সুজয় হঠাৎ বিমর্ষ হলো। তারপর বলল, বছর দুই আগে ওদের পরিবারে বাবাকে নিয়ে এক বিপর্যয় ঘটে গেছে। আমাদের কৌতূহলের জবাবে সুজয় জানালো, ওর বাবা প্রতিদিন ওই দোকানের গদিতেই বসতেন। তারপর রাতে সবার শেষে দোকান বন্ধ করে সেদিনের উপার্জন নিয়ে ঘরে ফিরতেন। কিন্তু বছর দুই আগে এক রাতে তিনি হাজার পঞ্চাশ টাকা নিয়ে বাড়ি ফেরার পথে নিরুদ্দেশ হয়ে যান। এই পর্যন্ত শুনে আমি জিজ্ঞেস করি, সে কি এখনো ওর কোনো খবর পাওয়া যায়নি?
না, তবে বাবার কাছ থেকে লুট করা পঞ্চাশ হাজার টাকা পুলিশ পরে উদ্ধার করেছে দোকানের এক পুরানো কর্মচারী বশির শেখের কাছ থেকে। সম্ভবত সে রাতে বাবাকে খুন করে টাকাটা লুট করে। আগে থেকেই অবশ্য লোকটার চালচলন আমাদের ভালো লাগতো না, কিন্তু বাবাই ওকে ছাড়তে চায়নি।
ইন্দ্র বলল,
কিন্তু তাকে জেরা করেও পুলিশ তোর বাবার খোঁজ তার কাছ থেকে পেল না?
সুজয় একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
না, ধূর্ত শয়তান বশির লাশটাকে কোথাও খুন করে ফেলেছিল পুলিশ অনেক চেষ্টা করেও খুঁজে পেল না। আর সে কারণে দোকানের টাকা তছরূপের অপরাধে তার শাস্তি হলেও খুনের অপরাধে তাকে অভিযুক্ত করা সম্ভব হয়নি।
সুজয় চুপ করল। আমাদের সকলেরই মনটা খারাপ হয়ে গেল। আরো দুঃখ হলো সুজয়ের বাবার মতো এমন একজন ভালো লোককে খুন করেও খুনি প্রমাণের অভাবে শাস্তি পেল না বলে। কিভাবে সুজয়কে সান্ত্বনা দেব বুঝে উঠতে পারছিলাম না। কিছুক্ষণ এইভাবে কাটল। তারপর ইন্দ্র হঠাৎ বলল,
হ্যাঁ রে সুজয়, তোদের দোকানের আশেপাশে কোনো বকুল গাছ আছে?
হ্যাঁ, ওই তো পিছন দিকে ইটের পাজারার কাছে।
এই রাস্তায় কি আর কোনো ইট সুরকির দোকান আছে? হুম বলে অবাক চোখে তাকালো সুজয়।
ব্যাপার কি বলতো, এতদিন বাদে দেখা হবার পর শুধু এসব কথাই বলে চলেছিস, মতলব কি তোদের?
ততক্ষণে আমি পার্কার ফিফটি ওয়ান কলমটা বার করে ফেলেছি পকেট থেকে। দেখলাম ওর ঔজ্জ্বল্য যেন আরো বেড়ে গেছে, ঝকঝক করছে গাঢ় নীল কলমটা। বললাম, ভালো করে দেখ তো, এই কলমটা আগে কখনো দেখেছিস কিনা? আরো অবাক হয়ে কলমটা হাতে নেয় সুজয়। কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে কলমটার দিকে। ধীরে ধীরে কুঞ্চিত হয় ওর ভ্রু দুটি। তারপর খুব শান্ত কণ্ঠে বলে,
ঠিক যেন এরকমই একটা কলম, সুন্দর গাঢ় নীল রঙের পার্কার ফিফটি ওয়ান, আমার বাবা ব্যবহার করতেন। কলমটা ছিল বাবার অত্যন্ত প্রিয়, কখনো কাছছাড়া করতেন না। বাবা যেদিন নিরুদ্দেশ হন সেদিনও বাবার পকেটে কলমটা ছিল। বাবার সঙ্গে পেনটা সেদিন থেকে হারিয়ে গেছে।
বলতে বলতে একবার ঢোক গিলল সুজয়। তারপর বলল,
অবশ্য সেই কলমটার খাপটাও ছিল ভারী সুন্দর, ঝকঝকে সোনালি রঙের।
কিন্তু এ কলমের খাপটা যে আসল নয় তা তো দেখেই বোঝা যাচ্ছে। বলতে বলতে কলমের খাপ খুলে সেটা সুজয়ের দিকে এগিয়ে ধরলাম। বললাম, এটা দিয়ে কয়েকটা লাইন লেখ দেখি। তখনই লক্ষ্য করেছি কলমের ডগায় গত কয়েক সন্ধ্যার মতো আজও ফুটে উঠেছে সেই লাল বিন্দু, যা দিনের আলোয় কখনো দেখা যায় না। আমি আর ইন্দ্র শুধু জানি ওই লাল বিন্দু কিসের ইঙ্গিত। হঠাৎ ওই কার্তিকের সন্ধ্যায় কোথা থেকে একটা হিমেল হাওয়ার ঝাপটা জানালা খুলে ঘরে ঢুকে পড়ে কাঁপিয়ে দিয়ে গেল আমাদের। আর তখনই খোলা জানলা পথে নজর পড়ল ইটের পাজাটার ওপাশে একটা ঝাঁকড়া বকুল গাছ। সুজয় ততক্ষণে কলম দিয়ে লিখে চলেছে। লিখতে লিখতেই সে চেঁচিয়ে উঠল,
হায় ভগবান, এ কি!
বার কয়েক গাইতির ঘা পড়তেই মাটির নিচে সারি সারি ইটের অস্তিত্ব টের পাওয়া গেল। কেউ যেন সাজিয়ে রেখেছে যত্ন করে। ইট সরাতেই আবার মাটি। এ মাটি অনেক নরম। এবার গাইতি রেখে শাবল চালানো শুরু করতেই শাবলের ডগায় কি যেন ঠেকলো। টর্চ ফেলে আটকে উঠলাম। হ্যাঁ, খটখটে সাদা একটা কঙ্কালের হাত বেরিয়ে এলো মাটির ভেতর থেকে। আবার দ্রুত শাবল চলল। অবশেষে পুরো কঙ্কালটাই তুলে আনা হলো উপরে। এ কার কঙ্কাল? কেই বা কবর দিল? তবে কি সত্যি এখানে কাউকে মেরে পুঁতে রাখা হয়েছে? ইন্দ্র হঠাৎ চেঁচিয়ে উঠল,
এদিকে আয় তাড়াতাড়ি, কবরের ভেতর আরেকটা কি রয়েছে দেখ তো।
টর্চ ফেললাম, তারপর তুলে আনলাম জিনিসটা। একটা কলমের খাপ, ধাতবকরণ। মাটির তলায় মরচে পড়ে উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে। তবু ভালো করে ঘষে খানিকটা পরিষ্কার করলাম। আর তখনই বোঝা গেল কলমের খাপের উপর ইংরেজিতে মনোগ্রাম করা এম মজুমদার। না, আর কোনো সন্দেহ নেই, এ কঙ্কাল সুজয়ের বাবা মহাদেব মজুমদারের। এইবার পুরো ছবিটা ফুটে উঠল চোখের সামনে। গত দু বছর আগে রাতের বেলা সেই ঘাতক অতর্কিতে মহাদেব বাবুকে খুন করে এখানে কবর দিয়ে পঞ্চাশ হাজার টাকা লুটে নিয়ে গেছে।
সেই সঙ্গে নিয়ে গেছে তার দামি পার্কার ফিফটি ওয়ান কলমটা। সম্ভবত খাপটা ফেলে গেছে তাড়াহুড়োয়, অথবা নামটা এনগ্রেভ করা আছে দেখে ধরা পড়বার ভয়ে। কিন্তু এমনটা কি করে সম্ভব হলো? কোন অশরীরী ক্ষমতার বলে মৃত মহাদেব মজুমদারের প্রিয় পার্কার ফিফটি ওয়ান কলমটা এভাবে রহস্যের সমাধান করলো? এর উত্তর বোধ করি কোনোদিনই জানা যাবে না। সর্বশেষ খবর, গত দু বছর আগে মহাদেব মজুমদারকে হত্যার অপরাধে মহামান্য আদালত আসামি বশির শেখকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন।
গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।